আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওর শুরুতেই দেখে নিব দৈনিক জনকণ্ঠ থেকে কিছু সংবাদের হেডলাইন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের অফিসিয়াল ফেসবুক পেজ হ্যাকড, সতর্কতা জারি। ভারত পানিকে যুদ্ধাস্ত্র হিসাবে ব্যবহার করছে, ৫৪টি নদীর পানি বন্ধ করেছে, মির্জা আব্বাস। গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ, জাতীয় বার্ন ইনস্টিটিউটে মারা গেল দগ্ধ ৫ জন। হাসনাতের গাড়িতে হামলা, ২৪ ঘন্টার মধ্যে বিচারের দাবি। হাসনাত জুলাই বিপ্লবের আত্মাকে ধারণ করে, তার উপর হামলা জুলাই বিপ্লবের স্পিরিটের উপরে হামলা, পিনাকি ভট্টাচার্য।
ফ্যাসিস্টের সাথে ঐক্য হয় না, ফ্যাসিস্টকে কোনো স্পেস দেওয়া হয় না, দুনিয়া কোথাও দেওয়া হয় নাই, আমরাও দেবো না। ফ্যাসিস্টরা আমাদের স্পেস দেবে, ওদের স্পেস দিবে। সকাল সন্ধ্যা বাস ঢুকাম, বাস খাড়া কইরা দুইবার।
চিকেন নেকের পাশেই এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমানঘাঁটি ভারতের ঘুম হারাম। আসুন এই সংবাদটাকে আমরা আরেকটু খুঁটিয়ে দেখি। বিগত সরকারের অনীহা আর আন্তর্জাতিক জটিলতায় আটকে আছে লালমনিরহাট বিমানবন্দরের কার্যক্রম। বিমানবন্দরটি জাতীয় নিরাপত্তা ও ভূকৌশলগত কারণে দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ হওয়ায় বেশ কয়েকবার চালু হওয়ার উদ্যোগ নিলেও নানা কারণে তা আলোর মুখ আর দেখেনি। রাজনৈতিক বিশ্লেষক ও এভিয়েশন বিশেষজ্ঞদের মতে দেশের অর্থনীতি, যোগাযোগ ব্যবস্থা, শিল্প বাণিজ্য প্রসার এবং ভৌগোলিক ও আন্তর্জাতিক পর্যায়ে সব হিসাব নিকাশ পাল্টে দিতে পারে এই বিমানবন্দরটি। এটি চালু হলে চীন, ভারত, নেপাল ও ভুটানের ব্যবসা বাণিজ্য প্রসারে আঞ্চলিক হাব হিসাবে গড়ে উঠবে। এতে বাংলাদেশের উন্নয়নে খুলবে উত্তরের দুয়ার। এ অবস্থায় দেশি বিদেশি চাপ উপেক্ষা করে দেশের স্বার্থে এই বিমানবন্দর দ্রুত চালু করা এখন সময়ের দাবিতে পরিণত হয়েছে। উত্তরাঞ্চল জেলার লালমনিরহাটে এই বিমানবন্দরটি প্রায় ৫৪ বছর ধরে পরিত্যক্ত অবস্থায় রয়েছে। এর অধিকাংশ জায়গা এখন গোচরণ ভূমি। অযত্ন অবহেলায় নষ্ট করে ফেলা হচ্ছে বিশাল রানওয়েগুলো। দেখাশোনা করার মতো কেউ নাই। নতুন প্রজন্ম ভুলতে বসেছে যে এই লালমনিরহাটে রয়েছে দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম ঐতিহাসিক বিমানবন্দর। গুগল ম্যাপ ও বাংলাদেশ সহ পার্শ্ববর্তী কয়েকটি দেশের মানচিত্র ঘাটলে দেখা যায় লালমনিরহাট বিমানবন্দর থেকে ভারতের চিকেন নেক খ্যাত শিলিগুড়ি করিডোরের দূরত্ব মাত্র ১৬০ কিলোমিটার। এই করিডোরটির প্রস্থ মাত্র ২১ কিলোমিটার আর দৈর্ঘ্য ৬০ কিলোমিটার। আর এই বিমানবন্দরের বিমান উড্ডয়ন এবং বিমান অবতরণ হবে এই করিডোরের গা ঘেঁষে। করিডোরের অপর সীমান্তে রয়েছে চীন, আছে ভুটান ও নেপাল সীমান্ত। লালমনিরহাট বিমানবন্দর চালু হলে চীন, নেপাল, ভুটানের ব্যবসা বাণিজ্যের কেন্দ্রস্থল হয়ে উঠবে বাংলাদেশ। ভারতের জন্য এটি গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক অঙ্গনে গুরুত্ব বেড়ে যাবে বাংলাদেশের। নিরাপত্তা বিশ্লেষকদের মতে ভারত তাদের নিরাপত্তার কথা ভেবেই শুরু থেকেই বিমানবন্দরটি চালুর বিরোধিতা করেছে। এই বিষয়ে জানতে চাইলে রাজনৈতিক বিশ্লেষক প্রফেসর ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ যুগান্তরকে বলেন, ভারত তার স্বার্থে লালমনিরহাট বিমানবন্দর চালু না করতে প্রচণ্ড চাপ দিতেই পারে, কিন্তু আমাদের দেখতে হবে এটা দেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তিনি বলেন, ব্রিটিশরা সামরিক কৌশলগত কারণে লালমনিরহাট সহ দেশে ৬টি বিমানবন্দর তৈরি করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে তাদের সেই পরিকল্পনা সফলও হয়েছিল। গুরুত্ব থাকলেও দেশভাগের